বাবা বাবা আমার একটা কথা শোনো বাবা, আমার একটা কথা শোনো, একটা কথা শোনো বাবা, আমার একটা কথা শোনো,
কি হইছে? সমস্যা কি?
আমার একটা কথা শোনো বাবা।
অনেক ঝামেলাত আছি, সর এখান থেকে। কোন পাগলের বাপ পায় না নতুন পাগল।
হাই রে আল্লাহ, এই দুনিয়া কি ভালো মানুষ নাই। ফুলাই ঘাট ধাক্কা দেখা দিল, এই ফুলাটার মনের কথা খবর ছিলাম, তাও হলো না, তাও হলো না।
আচ্ছা, চাচার সাথে বাবার বয়সী লোকটার সাথে আমি দুর্ব্যবহার করলাম, আসলে ওনার কি হয়েছে আমার এটা জানার দরকার।
আবার কি করছি বাবা, আবার কি করছি তোমারে?
না না চাচা, আপনি কিছু করেন নাই। আমার ব্যবসা বাণিজ্য নিয়ে আমি খুব টেনশনে ছিলাম তো, তাই কিছুক্ষণ আগে আমি আপনার সাথে দুর্ব্যবহার করছি, সেটা আমি বুঝতে পারছি চাচা। এই জন্য আপনার কাছে ক্ষমা চাইতে এলাম, আপনি আমাকে ক্ষমা করে।
ক্ষমা চাইতেছ? না বাবা, আমি কিছু মনে করি নাই। কি মনে করবো, নিজের রক্ত নিজের রক্ত অস্বীকার করছে, তোমার কথা কি মনে করবো বাবা?
জহের, এদিকে আয়।
জি জি বড় ভাই,
চাচা, দেখে তো মনে হয় আপনি কিছু খান নাই। এই তুই রুটিগুলা কার জন্য আনছস?
এই ছোট ভাই আছে তো বাসায়, বাসায় বলতেছে যে ইয়া রুটি খাইবে, এই জন্য রুটি করে আনছিলাম।
দে তো রুটিগুলা দে। আচ্ছা ঠিক আছে, তুই রুটিগুলা দে।
তুই বাজার থেকে কিনে নে, পরে বাসায় যাই। যা।
ঠিক আছে।
চাচা আপনি কিছু খান নাই, আপনি আপাতত এটা খেয়ে নেন, তারপরে বাসায় গিয়ে না। চাচা আপনাকে তো কখনো এই এলাকায় দেখি নাই, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাবা বিদায় বাজারের পশ্চিম পাশে বাবা।
তো এত দূর আপনি কিভাবে আসলেন, কি সমস্যা আপনার
আমার আমার সমস্যার কথা তুমি শুনবার চাও বাবা?
যদি একটু বলতেন।
মেলা সমস্যা, তুমি সমস্যার সমাধান করো বাবা। না যাই বাবা, শুনবার যখন চাও তাহলে কই,
বলেন চাচা।
তোর চাষি এটা পোলা থুয়ে মরে গেছিল গা। এই পোলাটার মোহের দিক চায় আর জীবনে বিয়া শাদি করি নাই। পোলাটার শিয়ান ডাঙর হইল, পোলাটারে বালা দেখে বিয়া করাইলাম। মনে করলাম এই বাঘে জীবন পোলার কাঁধে বর করে কাটাই দেবো, পোলার বয়ের হাতে রান্না বাড়ি খামো। কিন্তু বাবা বাবারে একটু আগে বউয়ের কাছে ভাত চাইছি, আমারে আবো
কি
সেটা ভাত দাও আমার, খিদা লাগছে আমার।
দাঁড়ান দিতেছি।
এই সকালে দুটো উঠি খাই গেছিলাম, এখন তো কিছু খাই নাই, খিদা লাগছে গো। আচ্ছা
এই নেন।
কি হইছে, ভাত লাগতাছেন কে, খান না কে?
ও খালি শাক সবজি দিয়ে আর কত খাবার ভালো লাগে না। ওই কালকে না পোলায় গরু মাংস নিয়ে আইলো, মাংস পাক করো নাই, আমার কি একটু ভালো মতো খাবার মনে চায় না মা? আমার আমি কতদিন বাঁচবো? আমি খালি এইগুলি দিয়ে খাবো, একটু ভালো মতো তো খাবার মনে চায় আমার।
কি বলে বুড়া, তোরা ভালো মন্দ খাইতে দেই না? হ্যাঁ কইলে কি? আজকে তোর পোলা হোক, ঠিক আছে, তোর আমি এই ভাতও খাইতে দিব না, দেখ তোর পোলা হোক, তোর বাসাতে বাইর করে দিব, ঠিক আছে? হয়তো তুই থাকবি না তো আমি থাকবো। এক্ষুনি ফোন দিতেছি। হ্যালো
আরে
হ্যালো, কোথায় তুমি? তোমার বাপের নাকি খাইতে দেয় না ভালো মন্দ কিছু, দেখো প্রতিদিন দিতেছে, আর তোমার বাপে আমার নামে বদনাম কইতাছে। তুমি আজকে বাসায় আসো, হয়তো তোমার বাপে থাকবো নয়তো আমি থাকবো, ঠিক আছে? রাখি ফোন।
আরে মা
কি
এদিকে
কি বলো, সমস্যা কি?
কি হয়েছে, সমস্যা কি?
তোমার তো সবকিছু বলছি ফোনে, তুমি শোনো নাই? তোমার বাপের নাকি ভালো মন্দ খাইতে দেয় না, প্রতিদিন দেই খায়, আবার বলে যে খায় না, ঠিক আছে? কিছুই নাকি দেই না। হয়তো তোমার বাপে বাসায় থাকবো নয়তো আমি থাকবো।
কো আমার বাপকে ডাক দাও, ডাক দাও।
ডাক দাও, তুমি ডাক দাও, তোমার বাপের ডাক দাও, জিজ্ঞেস করো।
আব্বা এদিকে আয়।
বাবা ক
কি হয়েছে, সমস্যা কি আপনার?
তোমার বাপের নাকি আমি খাওন দেই না, তোমার বাপে কয় প্রতিদিন ভালো মন্দ নাকি খাইতে দেই না, প্রতিদিন দিতেছে, আর কয় বুইড়া যে আমি বুইড়া নাকি খাওন দেই না।
আমনে
হয়তো বুইড়া বাসা থাকবো নয়তো আমি থাকবো, দুইজনের একজন।
আচ্ছা তুমি তুমি থামো, আমি দেখতেছি ওটা। আচ্ছা আপনার কি লাজ শরম বলতে কিছু নাই? আপনারা তো মনে হয় এক সপ্তাহ আগে আবার পিটাইছিলাম, এত পিকনিক খাওয়ার পরেও আপনার কি লাজ শরম নাই? আপনি এখনো আমার এই বাড়িতে কি হরুন? আপনার না আমি কবে গেছি যে বাড়িতে বাইরে যাওয়ার লাগে, আমরা জানি না গেলে গিয়া শরম বলতে নাই আপনার কিছু?
বাবা রে, আমার কথাটা শোন বাবা,
আপনার কি কথা শোনাম? আপনার তো আমার জ্বালায়া পুরা একদম শেষ করে ফেলতেছুন।
আমি কথাটা শোন,
আমার বউর লগে দুদিন পর পর আমরা খারাপ ব্যবহার করুন, এটা আমি জানি না,
তোর বয়স কি খারাপ ব্যবহার করছে, কথাটা শোন, শোন আমার কথাটা একটু শোন।
এটা আমার জানা আছে। আপনার কোনো কথা আমার শোনার সময় নাই। আপনি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বাইরে হয়ে যাবেন, সহজ কথা। আপনার আর কত পিটাইতাম এই মুরব্বী বয়সে, আর আপনি মরুন না কেলে গিয়া, আর কত যন্ত্রণা দেবেন আমারে?
আমার মরে যাওয়ার কর, মরে যাবো
মরুন না কেলে আপনি এক্ষণ বাইরে হবেন আপনি, আপনি বাইরে হন। আমরা এই তুমি শোনো তো, আপনি কোনো কথা আমি শুনতাম না।
বাবা রে, আমার কথাটা শোন। আমি আমি তোর পরে কি করছি কথাটা শোন, শোন।
আপনি আমার বাড়িতে এখন বাইরে যান, যান। না না না, এই সরো, আপনি আমার বাড়িতে পারেন, বাড়েন আমার বাড়িতে, আমার বাড়িতে পারেন। আমরা জ্বালায় পুরো খাই হতেছে একবারে। বাড়েন আপনি, বাড়েন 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 বাড়েন।
আরে আমারে বউয়ের কথা হয় নাই, গায়ে ধাক্কা দিয়ে তোরে বাড়ি করে দিলি। আমি এই আল্লাহর দুনিয়ায় মেলা জায়গা আছে, মেলা জায়গা আছে, এক জায়গা না এক জায়গায় আমার মাথা গোজার ঠাই হবো। কিন্তু বাবা মনে মনে খালি দুঃখ থাকলো, এই বউয়ের কথারই তুই দাম দিলি, আর আমি আমি জন্মদাতা বাপ, এই বাপের কথা তুই শুনলি না, এই বাপের কথা তুই শুনলি না। তুই তুই ভালো থাকিস, সুখে থাকিস, আল্লাহ যেন তোর সুখে রাখে। আল্লাহ আল্লাহ তুমি তো দেখছো আমি পোলার বউয়ের সাথে খারাপ ব্যবহার করছি নাকি? এই পোলা এই পোলা আমার কত আরো মারছে, আজ গলা ধাক্কা দিয়ে বার করে দিল, গলা ধাক্কা দিয়ে বার করে দিল।
সবাই সব কিছুর মর্ম বুঝে না। আমার বাবা নাই, আমি বুঝতে পারি যে বাবা হারানোর বেদনা যে কি। আর আপনার ছেলেরা জীবিত থেকেও সে তারা আপনাকে বুঝতে পারলো না। চাচা আপনি আমার সাথে চলেন, আজ থেকে আপনি আমার বাবা। আপনাকে যা কিছু করতে হয় চাচা আমি করব। আজ থেকে মনে করবেন আপনার সন্তান নেই না, আপনার সন্তান আছে।
হায় রে দুনিয়া, নিজের সন্তানের গা ধাক্কা দেখা যাই দিল।
চলেন আপনি আমার বাসায়
জানি না জানি না তুমি কার মায়ের গর্ভে জন্ম নিয়েছিলে বাবা, তুমি যে মায়ের গর্ভে জন্ম নিয়েছ সে মায়ের জীবন ধন্য হয়েছে বাবা, ধন্য হয়েছে বাবা, ধন্য হয়েছে।
আসেন চাচা।